আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে বুধবার রাত্রিবেলা, আজকে আমাদের রাত্রের ট্রেন, তো আমরা সবাই বেরিয়ে পড়লাম গুয়াহাটি স্টেশনের উদ্দেশ্যে। তো ও চলে এলো অফিস থেকে, খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম। তো প্রচণ্ডই মজা হচ্ছে, বাড়ি যেতে কার না ভালো লাগে। সেই বাড়ি গেছিলাম দুর্গাপুজোর সময়, তারপর তো আর বাড়ি যাইনি। তো আবার যাচ্ছি, বেশি দিনের জন্য নয়, তিন চার দিনের জন্য, কিন্তু যাই হোক বাড়ি যাচ্ছি, সবার সাথে এক মুহূর্ত দেখা তো হবে, সেটাই অনেকটা বড় পাওনা। আর এত রাস্তায় জ্যাম লেগে গেছে, তোমার দাদাভাই তো ভীষণ টেনশানে পড়ে গেছে যে ট্রেনটা না মিস হয়ে যায়। আমাদের নটায় ট্রেন, আর আমরা এখানে তখনও আটটা চল্লিশ, তো সেই জন্য প্রচণ্ড ভয় খাচ্ছে। তো আমি ওকে মনে আশা জাগাচ্ছি, আমারও মনে প্রচণ্ডই ভয় হচ্ছে, কিন্তু আমি তবুও আমি ওকে বলছি আরে আমাদের বাড়ি থেকে স্টেশন আর কত দূর, জ্যাম না লাগলে তো পাঁচ সাত মিনিটেই পৌঁছে যাওয়া যায়, তো সেই জন্য টেনশান করো না, কিছুই হবে না। তো যাই হোক, একটু মনে হচ্ছে যেন জ্যামটা কেটেছে, যত তাড়াতাড়ি যেতে পারি। আর আমাদের এই অটো দাদাও খুব ভালো, যখন যাই ওকেই ডাকি, ও বিশাল জোরে গাড়িটা চালিয়েছে যে যাতে আমাদের ট্রেন কোনো রকমে মিস না হয়। এরকম আমাদের কোনো দিনই হয়নি, আমরা এত বছরে তিনবার চারবার ধরে ট্রেনের জার্নি করি, আমরা সবসময় আগেই পৌঁছোই। তোর বাবা অফিস থেকে এসে আবার কাজে বসে গেছিলো, তো ওই কাজ করতে করতেই অনেকটা লেট হয়ে গেছিলো, তার জন্যে আমাদের লেট হয়ে গেছে আসতে। তো আশা করি পেয়ে যাব, তো দেখা যাক কী হয় না হয়। তো ওই যে একবার দেখিয়েছিলাম আমার ছেলের বন্ধুর বাবা যিনি রেলে চাকরি করেন, এর আগেরবার যখন আমরা এনজিপি যাচ্ছিলাম তখন, তো ওনাকে আমরা ফোন করে নিয়েছি, তো বললো যে দু নম্বরে দিয়েছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। তো দেখো এখানে এখন আটটা তেতাল্লিশ। তো যাই হোক যা হোক করে ট্রেনে উঠে বসেছি, খুব টেনশানে পড়ে গেছিলাম, ঘেমে নে চান। তো একটুখানি বসি, তারপরে আবার শুয়ে পড়বো রাত্রিবেলা, ওর বাবা বিছানা আরে করে দেবে তারপরে। তো এই যে আমরা এখন বসে বসে, তার মধ্যে আবার ওই উনো কার্ড নিয়ে গেছিলাম, এটা একটা খুব টাইম পাস করার খুব ভালো জিনিস হয়েছে। ছেলেকে কিনে দিয়েছিলাম, আর আমার দিদির মেয়েকেও কিনে দিয়েছিলাম, ওকেও বলেছি তুইও বাড়ি গিয়ে বাবা মার সাথে খেলবি। তো এটা খুব একটা টাইম পাস করার খুব ভালো একটা কার্ড। তো এই যে ট্রেন ছেড়ে দিয়েছে গুয়াহাটি স্টেশন থেকে, আমরা খাওয়া দাওয়া করেই এসেছিলাম। তো এই যে এবার আমরা শুয়ে পড়বো, বিছানা হয়ে গেছে, যে যার র্যাকে উঠে পড়েছি, ওর বাবা বিছানা করছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে কালকে সকালবেলা।